ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সূরা আশ-শুআরা আয়াত আটাশি উননব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা, হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, হাসরের ময়দানে তোমার কোটি কোটি টাকার সম্পদ কোনো কাজে আসবে না। তোমার এগারোটা বারোটা পনেরোটা সন্তান ছিল, একটা সন্তানও তোমার কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার সম্পদও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। যে সম্পদ উপার্জন করার জন্য তুমি সুদ খেয়েছ, যে সম্পদ উপার্জন করার জন্য তুমি ঘুষ খেয়েছ, যে সম্পদ উপার্জন করার জন্য পরের হক মেরেছ, এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যে সন্তানকে বিসিএস ক্যাডার বানানোর জন্য, যে সন্তানকে এমবিবিএস ডাক্তার বানানোর জন্য, যে সন্তানকে প্রফেসর বানানোর জন্য, যে সন্তানকে ডিসি বানানোর জন্য তুমি সুদ খেয়েছ, তুমি ঘুষ খেয়েছ, তুমি পরের হক মেরেছ, তুমি সরকারি টাকা আত্মসাৎ করেছ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সে সন্তান ওই দিন কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হ্যাঁ, ওই দিন একটা জিনিস কাজে লাগবে, সেটা হলো কলবে সালিম, প্রশান্ত আত্মা। যেই ব্যক্তি হাসরের ময়দানে প্রশান্ত আত্মা নিয়ে উঠবে, সেই ব্যক্তি শুধু নাজাত পাবে। সুবহানাল্লাহ। ইল্লা বিকলবিন সালিম, শুধুমাত্র প্রশান্ত আত্মা নিয়ে যারা হাসরের ময়দানে উঠবে, শুধু তারাই সেদিন নাজাত পাবে। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সূরা ফজর আয়াত সাতাশ থেকে তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারীরা, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মেনেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতো জীবন যাপন করেছে, মায়ের হক ঠিক মতো আদায় করেছে, বাবার হক সঠিকভাবে আদায় করেছে, মা বাবার সন্তুষ্টি অর্জন করেছে, বোনের হক আদায় করেছে, ফুফুর হক আদায় করেছে, ভাইয়ের হক আদায় করেছে, স্ত্রীকে যথার্থ মর্যাদা দিয়ে স্ত্রীর হকও আদায় করেছে। দুনিয়ার মধ্যে যারা জেনা করে নাই, ব্যভিচার করে নাই, ঘুষ খায় নাই, সুদ খায় নাই, দুনিয়ার মধ্যে যারা পরের হক মারে নাই, এরা হাসরের ময়দানে প্রশান্ত আত্মা নিয়ে উঠবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারীরা, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা তোমাদের রবের নিকটে, তোমাদের প্রভুর নিকটে, তোমাদের মালিকের নিকটে রাজি খুশি হইয়া সন্তুষ্ট চিত্তে তোমরা তোমাদের রবের কাছে প্রবেশ করো, তোমরা রবের কাছে এসে যাও। ফাদখুলি ফি ইবাদি, আর তোমরা আমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার যে সমস্ত নিয়ামত প্রাপ্ত বান্দা আছে ওই সমস্ত নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতুল ফেরদাউসের মধ্যে তাড়াতাড়ি করে প্রবেশ করো। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। প্রশান্ত আত্মা নিয়ে যারা উঠবে তারাই সেদিন সফল। কোটিপতি হয়ে হাসরের ময়দানে কোনো পরিচয় দেওয়া যাবে না। আমার পনেরোটা সন্তান ছিল দুনিয়াতে, এই পরিচয় কোনো লাভ হবে না। শুধুমাত্র প্রশান্ত আত্মা নিয়ে যারা হাসরের ময়দানে উঠবে তারাই সেদিন সফল হবে।